চাই। আমাদের টিচারের অভাব, আমরাও তো সেই টিচারগুলোর কাছেই পড়েছি, তাদের শিক্ষায়।
আছে যে যতগুলো আমরা আছি কেউ রাজনীতিবিদ নই, আমরা সবাই জনগণ। অতএব জনগণ যদি একবার ফাইট করে তাহলে সেখানে সবাইকে নত হতে হবে।
পুরুলিয়া জেলার বলরামপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ফুলচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। একদিন যে স্কুল ছিল গোটা এলাকার শিক্ষার গর্ব, আজ সেই স্কুল দাঁড়িয়ে প্রশ্নের মুখে। প্রায় 1800 জন ছাত্রছাত্রী নথিভুক্ত, কিন্তু নিয়মিত স্কুলে আসে মাত্র 300 জনের কিছু বেশি। তাহলে প্রশ্ন একটাই, কে দায়ী? কেন মুখ ফিরিয়ে নিচ্ছে পড়ুয়ারা?
পাংখা নেই, টেবিলপত্রের অবস্থা খুব খারাপ এবং টিচারদেরকে কাছে একটাই অনুরোধ রাখছি যে তারা আমাদের ক্লাসে নিয়মিত ক্লাস করান। আমাদের একটা ক্লাস হয়, বাকি পাঁচটা ক্লাস হয় না। সবাই ছাত্রগুলো মাঠে ঘুরতে থাকে এবং যখন আমরা হেডমাস্টারকে বলতে যাই তখন বলেন তারা টিচারগুলোকে পাঠাবে, কিন্তু তারা টিচার পাঠান না।
অভিযোগের তালিকা দীর্ঘ: ভাঙা ছাদ, খসে পড়া চাঙড়, অচল ফ্যান, পানীয় জলের অভাব, শৌচালয়ের বেহাল দশা। এই পরিবেশ কি আদেও সম্ভব ঠিকঠাকভাবে পড়াশোনা? এই অবস্থার প্রতিবাদে এবার আর চুপ নয় প্রাক্তনী ও অভিভাবকেরা। একত্রিত হয়ে গঠিত হয়েছে ফুলচাঁদ স্কুল বাঁচাও কমিটি। কমিটির স্পষ্ট বার্তা, হারানো গৌরব ফিরিয়ে আনতেই এই লড়াই।
স্কুল বাঁচাতে এক হন। এক হন, এক হন। আপনার আমার পরিবারের ছেলেদের ভবিষ্যৎ বাঁচানোর জন্য এক হন।
বিদ্যালয়ের ভবিষ্যৎ বাঁচাতে এবার ঐক্যবদ্ধ বলরামপুর। ফুলচাঁদ স্কুল কি আবার ফিরে পাবে তার পুরনো মর্যাদা? সেদিকেই তাকিয়ে গোটা এলাকা।
ওখানে স্কুলে ধর্না দিয়ে দাঁড়িয়ে থেকে মাস্টারমশাইদের আগে ঠিক মতো আসার ব্যবস্থাটা আমাদের করতে হবে।
রকমের ছাত্র আমার কাছে টিউশনি পড়ে বা আমি কোচিং সেন্টারে পড়াই, সেখানেও ওদের সাথে আমি কথাবার্তা বলে দেখি যে স্কুলে পড়াশোনা একদমই হয় না। ইভেন কিছুদিন আগে আমি স্কুলে গিয়েছিলাম, 10:30টার সময় আমি স্কুলে গেলাম, 10:45 বাজলো, স্কুলের গেট বন্ধ হয়ে গেল, বাচ্চাদেরকে আর ঢুকতে দেওয়া যাবে না, টাইম পেরিয়ে গেছে। কিন্তু হেডমাস্টার নিজে ওখানে অ্যাবসেন্ট। 12টা অবধি আমি ওয়েট করলাম ওনার একটা হ্যান্ড জাস্ট একটা সিগনেচারের জন্য, পারমিশনের জন্য। তো উনি 11:45টার সময় স্কুলে ঢুকছেন। তো যেখানে রুল রেগুলেশনগুলো বাচ্চাদের জন্য যে 10:45টায় গেট বন্ধ হয়ে যাবে, সেখানে হেডমাস্টারের উপর কোনো রুল নেই কেন? যেখানে হেডমাস্টার নিজেই রুলস রেগুলেশন ফলো করছেন না, সেখানে স্কুল কোন পথে যাবে? উনি তো স্কুলের সব থেকে বড় অভিভাবক, তাই না? একটা বাড়িতে যেমন আমাদের বাবা মারা আমাদেরকে পথ প্রদর্শন করে ছোটোর থেকে, কি পথে আমরা হাঁটবো, কি করব, সেখানে যখন স্কুলের হেডমাস্টারই ঠিক নেই, সেখানে স্কুলের পরিকাঠামো ঠিক করে, আর আমরা যদি বলি টাকা পয়সা কালেকশন করে রং করাবো বা গেট ঠিক করাবো, সেটা ক্ষণস্থায়ী হবে, দীর্ঘস্থায়ী হবে না। তো আমাদের উচিত স্কুলের ভেতরের পরিবেশটাকেও ঠিক করা, কারণ আমার
প্রাক্তন ছাত্রছাত্রী এবং আমাদের অনেক যারা বয়স্ক সিনিয়র এই স্কুল থেকে বেরিয়েছেন, তারা এই যে স্কুলের হাল সেটা দেখে আমরা একত্রিত হয়েছিলাম ফুলচাঁদ হাই স্কুল বাঁচাও উদ্দেশ্যে। এবং আমরা অনেকে মিলিত হয়ে এই যে প্রোগ্রাম, তাতে যা দেখলাম যে সবার মধ্যেই ক্ষোভ আছে। আগে যে ঐতিহ্য ছিল সেইটা ধূলিসাৎ হয়ে যাচ্ছে, পড়াশোনা মান আগের মতো নেই এবং সেই জন্যই এবং যে পারিপার্শ্বিক কাঠামো স্কুলের সেটাও দিন দিন তলানিতে ঠেকেছে। তাই আমরা প্রাক্তনরা চেষ্টা করছি যেন এই স্কুলের হাল হকিকত ফেরানো যায়, সেই উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছিলাম এবং সেই জন্য একটা মিটিংয়ের ব্যবস্থা করা হয়েছিল।
আজকের।